আপনাদের প্রত্যেকে স্বাগতম Bong Bangla TV official YouTube চ্যানেলের পর্দায়। আপনারা যদি আমাদের এই Bong Bangla TV official YouTube চ্যানেলের পর্দায় নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Bong Bangla TV official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। তো আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। এই প্রকল্পগুলোকে কিন্তু একটি ওয়েবসাইটের মাধ্যমে আনা হয়েছে, জয় বাংলার মাধ্যমে কিন্তু আনা হয়েছে, ওয়ান আমব্রেলা স্কিম, ঠিক আছে, একটা ছাতার মধ্যে সমস্ত স্কিমকে আনা হয়েছে। আপনারা যারা এই নভেম্বর মাসের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা পেয়েছেন তো খুব ভালো। যারা এখনও পাননি, এতদিন আগে কিন্তু আপনারা সেটা অনলাইনে চেক করতে পারেননি, কবে পাবেন না পাবেন, এরকম কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের মতো ছিল না। আগে যেমন আপনারা বর্তমানেও যেমনটা আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করছেন প্রত্যেক মাসের, এরকম কিন্তু আগে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ছিল না। এবার থেকে কিন্তু আপনারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতারও কিন্তু অনলাইন স্ট্যাটাস চেক করতে পারছেন। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের ফুল ডিটেলসে দেখিয়ে দেবো যে কি করে যে কোনো সময়ে আপনি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার অনলাইন স্ট্যাটাস চেক করবেন, প্রত্যেক মাসের পেমেন্ট কবে ঢুকবে না ঢুকবে সমস্ত তথ্য কিন্তু জানতে পারবেন। এছাড়াও যারা এখনও আপনারা এই নভেম্বর মাসের টাকা পাননি, আপনাদের টাকা ঢুকবে কিনা সেটাও কিন্তু এই অনলাইন স্ট্যাটাস চেকের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। তো কি বলা হয়েছে আপনারা অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে আমরা যে ওয়েবসাইটে আছি, আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন জয় বাংলা। জয় বাংলা যখনই সার্চ করবেন, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন জয় বাংলা সার্চ করতে পারেন বা joybangla.wb.government.in এটা লিখেও লগ ইন করতে পারেন। যখনই আসবেন এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটটা আসার পরেই আপনারা কিন্তু এই যে নিচে দেখতে পাচ্ছেন, নিচে একটা জায়গা রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে কিন্তু আপনারা ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের জায়গায় ক্লিক করবেন। আরেকটা কথা, যারা নতুন করে আবেদন করেছেন, এখনও টাকা পাওয়া শুরু করেননি, আপনাদের স্ট্যাটাসের এই মুহূর্তে কী আপডেট রয়েছে বা কী পর্যায়ে রয়েছে সেটাও কিন্তু আপনি এখান থেকেই স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো আমি দেখাবো কি করে আপনারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার স্ট্যাটাস চেক করবেন। তার জন্য ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে যাবেন। যাওয়ার পরে আপনার কিন্তু এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। সবার প্রথমে কিন্তু আপনার স্কিমের নাম এখানে দিতে হবে, সিলেক্ট করতে হবে আপনি কোন স্কিমেরটা এখানে সার্চ করতে চান, পেমেন্ট আপডেট পেতে চান বা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতে চান। জয় জহর আছে, তারপরে রয়েছে অনেক রকম রয়েছে এখানে, ঠিক আছে, old age pension for farmer, old age pension for fishermans, এরকম অনেক রয়েছে, তপশিলি বন্ধু, এরকম অনেক রয়েছে, old age pension, WCD old age pension, WCD widow pension, ঠিক আছে, এগুলো রয়েছে। তো আমি এখানে যদি দেখি old age pension for farmer, এটা যদি আমি ক্লিক করি, আমার যেটা দরকার স্কিম, তারপরে এখানে আমি যে বিষয়ে সার্চ করব, এখানে সিলেক্ট করব, সেটা আমি বেনিফিশিয়ারি আইডি দিয়েও করতে পারি, মোবাইল নাম্বার দিয়েও করতে পারি, আধার নাম্বার দিয়েও করতে পারি। এই তিনটার মধ্যে যে কোনো একটা যদি আমার কাছে থাকে, আমার রেজিস্টার মোবাইল নাম্বার দিয়েও আমি করতে পারি। এখানে আমার রেজিস্টার মোবাইল নাম্বার বা বেনিফিশিয়ারি আইডি বসাবো। বসার পরে আমি যখনই এখানে ইন্টার ক্যাপচা, এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছ, এই ক্যাপচাটা দিয়ে আমি যখনই সার্চ করব, সার্চ করলে কিন্তু এখানে কিন্তু আমার ফুল এখানে কিন্তু স্ক্রিন দেখিয়ে দেবে আমার পেমেন্টের স্ট্যাটাস। যদি আমি নতুন করে আবেদন করে থাকি, আমার এই মুহূর্তে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কী রয়েছে, অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটাও আমি দেখতে পারবো। এখানে আমি লাইভ দেখাচ্ছি না, যেহেতু আমার কাছে সেরকম কোনো আইডি এই মুহূর্তে নেই, ঠিক আছে। তো আপনি সেটা সার্চ করলে আপনি পেয়ে যাবেন, যে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এছাড়া আপনি যদি দেখা গেল নভেম্বরের মাসের টাকা পাননি, আপনি নভেম্বর মাসের পেমেন্ট ঘরে দেখবেন, সেখানে যদি এই মুহূর্তে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে, তো আপনি দুই একদিনের মধ্যে টাকা পেয়ে যাবেন। আর যদি এখনও পেমেন্ট আন্ডার প্রসেস আসেনি, আপনার টাকা ঢুকতে কিন্তু আরও কিছুটা লেট হবে। পেমেন্ট আন্ডার প্রসেস আসার কিছুদিনের মধ্যে, দুই একদিনের মধ্যে কিন্তু আপনাদের টাকা ঢুকে। তাহলে বুঝতে পারছেন, এভাবেই কিন্তু আপনি যে কোনো প্রকল্পের বার্ধক্য ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, প্রতিবন্ধী বলুন, জয় জোহর বলুন, এই সমস্ত প্রকল্পের কিন্তু আপনি স্ট্যাটাস এই জয় বাংলা অফিসিয়াল সাইট থেকে করতে পারবেন। তার জন্য কিন্তু আপনার শুধুমাত্র মোবাইল নাম্বার, বেনিফিশিয়ারি আইডি বা আধার কার্ড নাম্বার লাগবে, ঠিক আছে। এবং ক্যাপচা এন্ট্রি করলে, সার্চ করলেই চলে আসবে। আশা করি বুঝতে পারছেন। এরকম ছোটো বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা আমাদের এই Bong Bangla TV official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যদি আমাদের এই Bong Bangla TV official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখেন, এর ফলে কিন্তু পরবর্তীতে আমরা যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেবো, প্রত্যেকটা আপডেটস আপনারা A to Z নির্ভুলভাবে সবার আগে পেয়ে যাবেন।